Welcome everyone. আজকের ক্লাসে মধ্যমার বাকি অঙ্কগুলো আমরা কমপ্লিট করব নয় থেকে চোদ্দ পর্যন্ত। এটা রাশিবিজ্ঞানের চ্যাপ্টার ছাব্বিশ দশমিক দুই। তো আট পর্যন্ত আগে করা হয়ে গেছিলো, তো আগে ক্লাসে কি করেছি একটু দেখে নিই, তারপর নতুন অঙ্ক শুরু করছি। আটের অঙ্কে তথ্য দেয়া ছিল, টিফিনের খরচ দেয়া ছিল আর শিক্ষার্থীর সংখ্যা দেয়া ছিল। বলেছে মধ্যমা বের করতে। তো এফ থেকে, ফ্রিকোয়েন্সি থেকে আমরা সিএফ বের করেছি। কিভাবে বের করেছি? প্রথমে যেটা ছিল সেটা বসিয়ে দিয়েছি, পরে তিন আর পাঁচ যোগ করে আট, আট আর ছয় যোগ করে চোদ্দো, চোদ্দো আর নয় তেইশ, তেইশ আর সাতে তিরিশ, তিরিশ আর আটে আটত্রিশ, আটত্রিশ আর দুই চল্লিশ। এই চল্লিশটা হচ্ছে এন। তারপরে কি করেছিলাম, এনটা এন ডিভাইডেড বাই টু, এখানে এন বাই টু করলে যেটা পাবো তততম পদই মধ্যমা বা তততম পর্যবেক্ষণের মানই হলো মধ্যমা। এবার কুড়িতম পর্যবেক্ষণটা কিরম কিভাবে পেয়েছিলাম? কুড়ির থেকে জাস্ট বড় সংখ্যা যেটা ছিল, কুড়ির থেকে এখানে বড় রয়েছে তেইশ, এই তেইশের ঘরটা আমাদের মধ্যমা শ্রেণী পেয়েছিলাম। তারপর মধ্যমার যে সূত্রটা ছিল L plus N by two minus C F by F into H, এই সূত্রে মানগুলো বসিয়ে দিলেই মধ্যমা কত সেটা পেয়েছি। আর এখানে এল বা এগুলোর মানে কি? এল হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, মধ্যমা শ্রেণী এটা, এর নিম্ন শ্রেণী সীমানা পঞ্চাশ, অর্থাৎ এল এর মান পঞ্চাশ, এন এর মান চল্লিশ, সিএফ সিএফ হচ্ছে মধ্যমা শ্রেণীর ঠিক আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে মধ্যমা শ্রেণী এটা, এর ঠিক আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যান চোদ্দ। আর কি এফ, এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা আর এইচ হচ্ছে মধ্যমা শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য। শ্রেণী দৈর্ঘ্য কত? উচ্চ শ্রেণী সীমানা বিয়োগ নিম্ন শ্রেণী সীমানা, তাহলে শ্রেণী দৈর্ঘ্য পাবো। তাহলে এটা আগের ক্লাসের আমরা করে এসেছি। এখন নয় নম্বর অঙ্ক শুরু করব। নয় নম্বর অঙ্ক কি বলছে? নিচের তথ্য থেকে ছাত্রদের উচ্চতার মধ্যমা নির্ণয় করি। উচ্চতা শ্রেণীতে বলে দেয়া আছে, ছাত্রদের সংখ্যা বলা আছে। তাহলে অঙ্কটা খাতায় টুকে নেই। ন নম্বর, তিনটে কলাম হবে। প্রথমটা উচ্চতা, যেটা সেমিতে দেয়া আছে, অর্থাৎ এটা এক্স I.
তারপর ছাত্রদের সংখ্যা এফআই, আর এরপরে ক্রমযৌগিক পরিসংখ্যা আমাদের বের করে নিতে হবে। ক্রমযৌগিক পরিসংখ্যা অর্থাৎ সিএফ। মানগুলো বসিয়ে নিই। একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন থেকে একশো ষাট, ষাট থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে সত্তর, এটা বলা আছে। আর এর করেসপন্ডেন্সে ছয়, দশ, উনিশ, বাইশ, কুড়ি, ষোলো, সাত এগুলো বলা আছে। তাহলে সিএফ বের করে নিই। সিক্স, এ দুটো যোগ করলে ষোলো, দুটো যোগ করলে নয় ছয় পনেরো, পাঁচ পঁয়ত্রিশ, সাত পাঁচ সাতান্ন, সাতাত্তর, তিন সাত এক আট এক নয়, একশো, অর্থাৎ একশো হচ্ছে এন। লাস্টে যেটা পাবো সেটাই এন এর মান। তাহলে এন বাই টু সমান একশো বাই দুই সমান পঞ্চাশতম পদ বা পর্যবেক্ষণ, পঞ্চাশতম পর্যবেক্ষণ হবে মধ্যমা, তাই তো? তাহলে পঞ্চাশতমটা কোথায় আসছে? এ দেখো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পরে এখানে ছত্রিশ থেকে সাতান্ন পর্যন্ত এই শ্রেণীর মধ্যে পড়ছে, ঠিক আছে? তার মানে পঞ্চাশতম পর্যবেক্ষণ এই শ্রেণীতে পড়বে। তাহলে শ্রেণীটা আগে মার্ক করে নিই। এটা পঞ্চাশের জাস্ট বড়, ঠিক পরের বড় সংখ্যা হচ্ছে সাতান্ন, তার মানে সাতান্নর ঘরটাই হবে মধ্যমা শ্রেণী। এটা মধ্যমা শ্রেণী। তাহলে নির্ণেয় মধ্যমা সমান L plus N by two বিয়োগ C F by F into H. তাহলে মানগুলো বসিয়ে দিই। এল এর মান কত? দেড়শো, মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণীর সীমানা দেড়শো যোগ এন এর মান এখনই একশো বের করেছি, তাহলে একশো বাই দুই বিয়োগ সিএফ কোনটা? পঁয়ত্রিশ হবে, মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর সিএফ পঁয়ত্রিশ বাই এফ বাইশ, এইটা ইন্টু এইচ, এইচ হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো পঞ্চাশ বাদ দিলে পাঁচ হয়। এটা পেলাম। এবার ক্যালকুলেশন করব। এটা পঞ্চাশ বিয়োগ পঁয়ত্রিশ যোগ পনেরো বাইশ পাঁচ, তাহলে এটা কাটাকাটি যাচ্ছে না, বাইশ আসবে নিচে, বাইশ গুণ দেড়শো, একটা শূন্য বসিয়ে দিলাম, পনেরো দুগুণ তিরিশের শূন্য হাতে তিন, পনেরো দুগুণ তিরিশ আর তিনে তেত্রিশ যোগ পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে তেরোশো পঁচাত্তর বাই বাইশ। এটাকে ক্যালকুলেট করলে ভাগটা করবা তোমরা, পাবো একশো তিপ্পান্ন পয়েন্ট অনেক কিছু পাবো, বা এটাকে অ্যাপ্রক্সিমেট একশো তিপ্পান্ন পয়েন্ট চার এক লেখা যায়। এই নয় নয়ের জন্য এই শূন্যটা এক হয়ে যাচ্ছে, এটাই আনসার। তাই নয় নম্বর অঙ্ক কমপ্লিট হয়ে গেল। দশ, দশের অঙ্কটা একদম সাধারণ অঙ্ক বলেছে, তথ্য দিয়ে দেওয়া আছে, বলেছে মধ্যমা বের করতে। তাহলে খাতায় অঙ্কটা আগে টুকে নিই, খুব ফাস্ট করব, তোমরা বাড়িতে বারবার প্র্যাকটিস করে হাত চালু করে ফেলবে যাতে পরীক্ষায় অসুবিধা না হয়। শ্রেণী সীমানা, পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা।
তথ্যগুলো লিখে নিই। দশের শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। আর এফ চার, সাত, দশ, পনেরো, দশ, আট, পাঁচ। এবার সিএফ বের করি। চার, সাত চার এগারো, একুশ, ছয়, তিন, ছেচল্লিশ, চুয়ান্ন, উনষাট। এটা সমান এন। অতএব এন বাই টু সমান উনষাট বাই টু সমান দুই দুগুণ চার, নয় দুগুণ আঠেরো, পাঁচ। এততম পর্যবেক্ষণ কোন শ্রেণীর মধ্যে আছে? উনত্রিশ দশমিক পাঁচ। উনত্রিশ দশমিক পাঁচের থেকে বড় ছত্রিশ, অর্থাৎ এইটা মধ্যমা শ্রেণী। অর্থাৎ এততম পর্যবেক্ষণ তিরিশ থেকে চল্লিশ এই শ্রেণীর মধ্যে আছে। অতএব নির্ণেয় মধ্যমা, নির্ণেয় মধ্যমা এল, সূত্রটা লিখি। এটা সূত্র, মানগুলো বসিয়ে দেব। এল এখানে তিরিশ বিয়োগ এন বাই টু উনত্রিশ পয়েন্ট পাঁচ বিয়োগ সিএফ, সিএফ হচ্ছে একুশ বাই এফ, ফ্রিকোয়েন্সি পনেরো, এইচ দশ। এবার এটা ক্যালকুলেট করব। পয়েন্ট ফাইভ, পনেরো, দশ, পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ গে হলো, এই পাঁচ দিয়ে পঁচাশিকে কাটছি, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিরিশ বিয়োগ উপরে শুধু সতেরো রয়েছে আর নিচে তিন, তিন নব্বই বিয়োগ সতেরো, তাহলে হবে তিন, দুই হলে একটু ভুল হয়ে গেছিলো, এগুলো সব প্লাস হবে, ঠিক আছে। তাহলে এখানে আসছে একশো সাত আসছে, একশো সাত বাই তিন, তিন দিয়ে তিন তিরিক্ষে নয়, সতেরো, তিন পাঁচে পনেরো, দুই, তিন ছয় আঠেরো, দুই, আবার দশমিক দিয়ে শূন্য দিলে তিন ছয় আঠেরো, দুই, এভাবে হবে। অতএব আনসার হবে পঁয়ত্রিশ দশমিক ছয় সাত, এটাই আনসার।